আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম সাইফ আপনাদের সাথে আছি SpyTrack GPS থেকে। তো মূলত SpyTrack GPS কি কি সার্ভিস প্রোভাইড করে এগুলো আমরা আজকে বলার চেষ্টা করব। সাধারণত SpyTrack G P S vehicle tracking service নিয়ে কাজ করে, যেটা হলো আপনার গাড়ির জিপিএস ট্র্যাকিং সাধারণত ভাষায় বলে। তার মানে জিপিএস ট্র্যাকারটা মূলত কি, কিভাবে কাজ করে। জিপিএস ট্র্যাকারটা হলো যে একটা গ্লোবাল পজিশন সিস্টেম, যেটা আপনার স্যাটেলাইট এবং সিম, জিএসএম এবং জিপিআরএস মডিউল দুইটা সমন্বয়ে কাজ করে। যেমন আমি আরো সহজ করে বলি, স্যাটেলাইট স্যাটেলাইট থেকে একটা ডাটা আসে এবং ডাটাটা সিমের মাধ্যমে সে নেটওয়ার্ক টাওয়ার বেস, এখান থেকে স্যাটেলাইটের মাধ্যমে গিয়ে সে ডিভাইসের প্রসেসর বা যেটা থাকে কন্ট্রোল সিস্টেম এখানে প্রসেস করে এবং এইটার মাধ্যমে অটোমেটিক একটা সার্ভারে যায়। সার্ভার মানে অ্যাপস যেটা আপনাকে দেখেন, এটা মূলত যায়। সো এই যে জিপিএস ট্র্যাকার আমরা কি কি সার্ভিস দিয়ে থাকি এটা নিয়ে আলোচনা করব। জিপিএস ট্র্যাকার আমরা বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকি। আমরা গাড়ির লোকেশন জিপিএস ট্র্যাকার, তারপর আপনি fuel sensor, temperature alert, air condition alert, যে অ্যালার্ট গুলো আছে, এবং ভেহিকেল বিশেষ করে যারা প্রিজারভেটিভ ভ্যান থাকে, যেমন আইসক্রিমের যে ভ্যান, এটা টেম্পারেচার কত ডিগ্রি কমলো বাড়লো, এগুলো যে সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। এছাড়াও আমরা কিন্তু হোয়াইট লেভেলে আরো যেটা ক্যামেরা, যে ক্যামেরার আইটেম আছে, এখানে আমাদের ক্যামেরা আছে, বিভিন্ন ধরনের ক্যামেরা কিন্তু আমরা প্রোভাইড করি। বেসিক্যালি আমরা যেটা বেশি ম্যাক্সিমাম বেশি সেল করি সেটা হলো কনকোসের জিমি I two. এটা কোয়ালিটি খুবই ভালো মানের। যেমন একটা ডিভাইস থেকে আপনি গাড়ির সামনের সাইড এবং ব্যাক সাইড এবং গাড়ির পিছের সাইড তিনটা জিনিস কন্ট্রোল করতে পারতেছেন। তার মানে আপনার গাড়িটা নিরাপদ রাখার জন্য অবশ্যই এটা জরুরি Bangladesh এর প্রেক্ষাপটে, কারণ Bangladesh এর প্রেক্ষাপটে যে কোনো সময় যে কোনো ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। আপনি ডাকাত বলেন, চোর বলেন, এগুলো দিন দিন কিন্তু বেড়ে চলছে, যার কারণে একটা অ্যাক্সিডেন্ট যদি হয় সেখানে অনেক আপনার সিক্রেট ঘটে, প্রায় অনেক ঝামেলার সৃষ্টি হয়। সেটা যদি আপনার কাছে কোনো কোনো রেকর্ড থাকে আপনার ফোনে যে কার দোষ, এখানে কোন সাইডের দোষ, আমার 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 নাকি অপোজিট সাইডে যে ছিল তার দোষ, এটা কিন্তু ফাইন্ড আউট করা একদম ইজি হয়ে যায়। এই দামও কম, একদম কম দামের থেকে শুরু করেও আছে আমাদের কাছে ডিভাইস। তো এগুলো বিস্তারিত আপনি কিন্তু আমাদের ডিসক্রিপশন লিংকে দেওয়া নাম্বার থেকে এখান থেকে জেনে নেবেন। যাই হোক, আমি কাজের কথা আসি, আমরা মূলত কি কি সার্ভিস প্রোভাইড করি। তো আমাদের আমার কাছে একটা লিস্ট আছে, দেখতে পাচ্ছেন, তো SpyTrack GPS এর লিফলেট। তো এই লিফলেটে আমাদের কিন্তু সার্ভিসগুলো আমাদের দেওয়া আছে, কি কি কাজ করে। আমি একটু এক একে একে বলার চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন। গাড়ির অবস্থান এবং গতিবিধি জানতে পারবেন, মানে আপনি যে জিপিএসটা ব্যবহার করবেন, ছোট্ট একটা জিপিএস স্পাইট্র্যাকের, এই জিপিএস এর মাধ্যমে আপনি গাড়ির অবস্থান জানতে পারবেন কোথায় আছে। মানে ফার্স্ট যেটা অপশন সেটা হলো সবার জন্য, যে আপনি গাড়ির অবস্থানটা কোথায় আছে, আমার গাড়ির লোকেশনটা এখন কোথায়, মিরপুর দশে আছে না এগারোতে আছে, ড্রাইভার কি আদৌ কি করতেছে, পৌঁছালো কিনা, এটার জন্য কিন্তু এটা অত্যন্ত জরুরি। আপনি আপনার স্মার্টফোন এবং কম্পিউটারের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবেন। তারপর আপনি ভয়েস মনিটরিং, ভয়েস মনিটরিং মানে গাড়ির মধ্যে কথাবার্তা। আপনি যদি গাড়িটা রেন্ট টেকারে দেন অথবা আপনার বাচ্চারা স্কুলে যায়, সেক্ষেত্রে ড্রাইভার কি ধরনের ব্যবহার করতেছে গাড়িটা, এটা কিন্তু শোনার জন্য আপনি ভয়েস মনিটরিং অপশনটা নিতে পারেন। এছাড়া মোবাইলে কলিং অপশন আছে, মানে আপনি গাড়ি অন করবে কল আসবে। এটা বাইকের ক্ষেত্রে সাধারণত ব্যবহার করা হয়। যেমন আমার গাড়িটা এখন পার্কিং পার্কিং আছে, রাস্তার পাশে আছে, আমি ব্যাংকে আসলাম, সো আমার গাড়িটা যে পাঁচ মিনিট বা দশ মিনিটে ব্যাংকে আসবে, এর মধ্যে থাকবে কিনা, চোরে নিয়ে যাবে কিনা, এটা ভয় থাকে। সো এখন যদি আমি গাড়িটা রেখে আসছি, আমার নিরাপত্তা কি? তো গাড়িটা যদি আমার কোনো কারণে কেউ ধাক্কায়, অথবা গাড়িটা কেউ স্টার্ট করতে যায়, অথবা কোনো কারণে যদি তার কাটতে যায়, আমার ফোনে কিন্তু ডিরেক্টলি কল আসবে। তার মানে আমি অ্যালার্ট হয়ে গেলাম যে আমার গাড়ি থেকে কল আসছে, গাড়িটা কেউ ধরছে, এই অপশনটা কিন্তু পাবেন। এরপর আরেকটা অপশন আছে এস এম এস এর মাধ্যমে আপনি ট্র্যাকিং করতে পারবেন। যদি বাটন ফোন থাকে তারপরেও কিন্তু গাড়ি কন্ট্রোল করা সম্ভব। তো ইঞ্জিন চালু সিগন্যাল, দেখেন আমার হাতে একটা রিলে আছে, যার মাধ্যমে এটা কনকোসেরি ট্যানবো রিলে, এটার মাধ্যমে কিন্তু আপনার গাড়িটার ইঞ্জিন যে কোনো জায়গা থেকে আপনি লক করে দিতে পারতেছেন। তো এরিয়া নির্ধারণ, মানে আপনি একটা এরিয়া, আপনি সাপোজ বাস করেন মিরপুরে, মিরপুর দশ নম্বরে, দশ নম্বরে একটা এরিয়া দিতে দিলেন পাঁচ কিলো, আপনার বাসা থেকে অ্যারাউন্ড চারোদিকে পাঁচ কিলো সার্কেল আকারে। এই পাঁচ কিলোর বাইরে যদি আপনার গাড়ি কখনো বের হয়, সেক্ষেত্রে আপনাকে একটা নোটিফিকেশন করবে যে আপনার জিও ফেন্স অ্যালার্ট যেটাকে বলে। আহ এরপরও আপনার রেকর্ড থাকবে আমাদের নব্বই দিনের ডাটাবেস, মানে আপনি যে কোনো সময় গাড়ির যে কোনো ধরনের দুর্ঘটনা হোক, কত কিলো চললো, mileage report, history, everything history আপনি নব্বই দিনের রিপোর্টটা পেয়ে যাবেন। এরপর মাইলেজ রিপোর্ট মোস্ট ইম্পর্টেন্ট কর্পোরেটের জন্য, যারা কর্পোরেটে আছেন তাদের মাইলেজ রিপোর্টটা অত্যন্ত জরুরি, কারণ আপনারা বেসিক্যালি ভাড়া দিয়ে থাকেন মাইলেজের উপর, যে ড্রাইভার কতটুকু গাড়ি রান করলো ওই হিসাবে তেল কাউন্ট করেন, তেল দেন। সো যেটা ইম্পর্টেন্ট সেটা হলো মাইলেজ রিপোর্টটা আপনারা এখান থেকে কাউন্ট করতে পারবেন এভরিডে, একদম নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি ভাবে মাইলেজটা কাউন্ট করতে পারবেন, এবং কত কিলো চললো এটাও কিন্তু কাউন্ট করতে পারবেন। এছাড়া গাড়ির স্পিড মনিটরিং, আপনি গাড়ির স্পিড তো দেখতে পারবেন, গাড়ি যখন রান করবে ওই সাত সাত গাড়ির উপরে আপনার স্পিডটা শো করবে। সো আপনি যদি সেট করে দেন আশি কিলোমিটার স্পিড, যেমন অনেক সময় ওভার স্পিড হয়, মামলা খায়, এরকম হয়ে হয় কিন্তু যে আপনি খেয়াল থাকে না আশি চালাইতেছেন বা নব্বই চলে গেল, কিন্তু আপনাকে সামহাউ পুলিশ আপনাকে একটা মামলা দিয়ে দিল পাঁচ হাজার দশ হাজার টাকা। সো এটা হবে কি, আপনি যদি ওভার স্পিডটা সেভেন্টি ফাইভ করে দেন, মানে পঁচাত্তর কিলোমিটার স্পিড হাই করে দেন, এই পঁচাত্তরের উপরে গেলেই সাত সাত আপনাকে একটা নোটিফিকেশন করবে যে আপনার গাড়িটা এখন কিন্তু ওভার স্পিডে, সো আপনি একটু ডাউনে নিয়ে আসেন, এটা কিন্তু অপশন আছে। এছাড়াও এই ডিভাইসটিতে রয়েছে একটা নিজস্ব ব্যাটারি, কোনো কারণে অকারেন্স যদি কোনো আল্লাহ না করুক আপনার গাড়ি চুরি হয়ে যায়, ডিভাইসটিকে যদি খুলেও ফেলে, সেক্ষেত্রে যদি কোথায় ফেলছে লাস্ট ডাটা তো অবশ্যই পাবেন, এবং নিজস্ব ব্যাকআপ থাকার কারণে ব্যাটারি, যার কারণে আপনি কিন্তু অনায়াসে চার পাঁচ ঘন্টা মানে আরো এক্সট্রা ব্যাকআপ পাবেন এই ব্যাটারি থাকার কারণে। আর ব্যাটারি থাকার কারণে আরেকটা উপকার হলো যে আপনার গাড়ির যানবাহনটা সেফ থাকে, ব্যাটারি বসে না। আরেকটা জিনিস আছে যে আপনার গাড়িতে তার কেটে ফেলে, এই অ্যালার্টটাও কিন্তু আপনি পাবেন, হ্যাঁ, এটাকে পাওয়ার কাট অ্যালার্ট বলে, এটা পাবেন। তারপর এয়ার কন্ডিশন আপনার অন করলো কিনা এই অ্যালার্ট আছে, ডোর ওপেন আছে কিনা অফ আছে কিনা এই অ্যালার্ট আছে, যাবতীয় ফিচার কিন্তু আমরা প্রোভাইড করে করতেছি আমাদের SpyTrack GPS. সো আজকে এই পর্যন্তই। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন লিংকে দেওয়া নাম্বার আছে, এখান থেকে আপনি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।